Daily spoken English classes. আমার ক্লাসগুলো যদি তোমাদের ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দেবে, ওকে? তাহলে চলো শুরু করি। তোমার মা কি করেন? What does your mother do? Mother means মা, do means কি করেন, ওকে? আমি যাব মানে I will go. গো মানে যাব, আই মানে আমি, I will go. বাইরে যাও। Go outside. গো মানে যাও, আউটসাইড মানে বাইরে, ওকে? চলো যাই। Let's go. গো মানে যাই, লেটস মানে চলো, ওকে? এসো বসো, তার মানে হবে Come sit. Sit মানে বসা, কাম মানে এসো। কাজ করো। Do work. Work মানে কাজ, ডু মানে করো, কাজ করো। খেলা দেখো। Watch game. Game মানে খেলা, খেলা দেখো। সামনে যাও। Go ahead. গো মানে যাওয়া, আহেড মানে সামনে, সামনে যাও। এখন যাও। Go ahead. খুশি থাকো। Be happy. Happy মানে খুশি। তাকে বলো। Tell him. টেল মানে বলা, টেল হিম, তাকে বলো। এরপর কি?
What next? What মানে কি, নেক্সট মানে এরপর, মানে এরপর কি। আমি ভালো নেই। I am not fine. Not মানে নেই, মানে না। I am not fine মানে আমি ভালো নেই। আমাকে পরে ফোন করুন। Call me later. Later মানে পরে, মি মানে আমাকে, Call me later. দয়া করে এখানে বসুন। Please sit down here. দয়া মানে প্লিজ। আমি ব্যস্ত আছি। I am busy. ব্যস্ত মানে বিজি, I মানে আমি, মানে I am busy, আমি ব্যস্ত আছি। 1 minute. Just a moment. 1 minute মানে জাস্ট এ মোমেন্ট। চলো এখন যাই। Let's go now. Go মানে যাওয়া, লেটস মানে এখন। আমার অপেক্ষা করো। Wait for me. Wait মানে অপেক্ষা, মি মানে আমার, মানে আমার অপেক্ষা করো। আজকের ক্লাসটা এখনই শেষ করলাম। Okay, thank you.